আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আম বাংলাদেশের একটি জনপ্রিয় এবং অর্থনৈতিকভাবে খুব গুরুত্বপূর্ণ ফল। ভালো জাতের আম গাছ দ্রুত ফলানোর জন্য ডাল কলম করার পদ্ধতি কৃষকদের মধ্যে বেশ জনপ্রিয়। এই পদ্ধতিতে পুরনো গাছের ডাল থেকেই নতুন উন্নত জাতের গাছ তৈরি করা যায়। এটা নিয়েই আসলে আজকে আমরা কথা বলবো। প্রথমে যে বিষয়টি আমরা আলাপ করব তা হলো ডাল নির্বাচন। প্রথমে একটি সুস্থ শক্তিশালী আম গাছের ডাল নির্বাচন করতে হবে। ডালটি যেন মসৃণ, রোগমুক্ত এবং প্রায় এক থেকে দেড় ইঞ্চি মোটা হয়। সাধারণত এক গাছের এক বছরের পুরানো ডাল কলম করার জন্য সবচেয়ে বেশি উপযুক্ত। নির্বাচিত ডালের চারপাশে প্রায় এক ইঞ্চি চওড়া একটি অংশের বাকল কেটে নিতে হবে। এতে ডালের উপরের অংশের খাদ্যের পরিবহন বন্ধ হয়ে যায়, ফলে নিচের অংশে শিকড় গজানোর সম্ভাবনা বেড়ে তৈরি হয়। কাটা স্থানে বাকল ভালোভাবে ছাড়িয়ে নেওয়ার জন্য একটি পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিতে হবে। এখন এখানে মাটি এবং সারের মিশ্রণ তৈরি করে দিতে হবে। তো কলম সফল করার জন্য ভালো মানের মাটি, পচা গোবর সার ও বালু সমান অনুপাতে মিশিয়ে নিতে হবে। এই মিশ্রণটি আর্দ্র রাখতে হবে যাতে ডালের চারপাশে শিকড় গজাতে পারে। কাটা অংশ তৈরি করার মাটি এবং সার মিশ্রণটি ভালোভাবে মেখে দিতে হবে। এরপর সেই অংশটি পাটের চট বা পলিথিন দিয়ে শক্তভাবে বেঁধে দিতে হবে যাতে ভিতরে বাতাস ঢুকতে না পারে এবং মাটি স্যাঁতস্যাঁতে থাকে। বাইরে থেকে পানি ঢুকলে কলম নষ্ট হয়ে যেতে পারে, তাই বেঁধে দেওয়া অংশটি ভালোভাবে সিল করা জরুরি। কলম করার পর গাছটি নিয়মিত পর্যবেক্ষণ করতে হবে। প্রয়োজনে চটের বাইরের অংশে অল্প পানি ছিটিয়ে দিতে হবে যাতে মাটি আর্দ্র থাকে। প্রায় তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে কাটা অংশে সাদা সাদা শিকড় গজাতে শুরু করে। যখন দেখা যাবে যে কলমে শিকড় গজিয়েছে, তখন ডালটি মূল গাছ থেকে কেটে একটি পাত্রে বা জমিতে রোপণ করতে হবে। কিছুদিন পর পরিচর্যা করার পর গাছটি মজবুতভাবে দাঁড়িয়ে যাবে এবং অল্প কয়েক বছরের মধ্যে ভালো ফল দিতে শুরু করবে। আম গাছের ডাল কলম করার এই পদ্ধতি অত্যন্ত জনপ্রিয়, সহজ, সাশ্রয়ী এবং কার্যকর। এতে পুরানো গাছ থেকেও উন্নত জাতের নতুন গাছ তৈরি করা যায়, যা কৃষকদের আর্থিকভাবে লাভবান করে। সঠিকভাবে করলে এই পদ্ধতির সফলতার হার অনেক বেশি এবং অল্প সময়ে মানসম্মত আম ফলানো সম্ভব।